এটা ছিল উল্টো রথের দিনের ভিডিও। সোজা রথে গিয়েছিলাম আর উল্টো রথে যাব না সেটা তো হয় না, তাই না? আমি ও আর একজন ফ্রেন্ড মিলে রিক্সায় করে চলে গেলাম মেলাতলায়। ও বাবা, মেলায় ঢোকার আগেই দেখছি এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, কেননা খিচুড়ি দিচ্ছে। আর যেখানেই খিচুড়ি দেয় সেখানে তো আমি থাকবোই, কিন্তু এত বড় লাইন হয়েছিল আমি আর দাঁড়ালাম না, তাই ভিতরে চলেই গেলাম। এই প্রথম মনে হয় খিচুড়ি না নিয়েই ভিতরে ঢুকে পড়লাম। এসেই দেখছি এখানে শিব ঠাকুর পুরো স্বর্গ থেকে চলে এসেছেন আমাদের মর্তে। তারপরে দেখো একটু রথের দড়ি টেনে নিলাম, নিয়ে একটু নমস্কার করে ওইদিকে চলে গেলাম ঠাকুরের প্রসাদ আনতে। ও বাবা, ঠাকুরের প্রসাদ নিয়ে এসে তারপরেই দেখছি এইদিকেও কিন্তু খিচুড়ি দিচ্ছিল, আর এইদিকের লাইনটা অনেকটা অল্প ছিল। যাই হোক, আমার ভাগ্যে আজকে কিন্তু খিচুড়ি খাওয়া ছিলই ছিল। মন থেকে চেয়েছিলাম তো খিচুড়ি খাবার জন্য, ওই জন্যই। আর ওই দিক থেকে দুটো পাঁপড় নিয়ে নিলাম। আর এইদিকে দেখো মহাদেবের সাথে সবাই কেমন সেলফি তুলছে। তারপরে চলে গেলাম, এখানে জল দিচ্ছিল, একটুখানি জলও খেলাম, একটু হাতটা ধুয়ে নিলাম। আর তারপর চলে গেলাম আমার মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস একটু চটপটি খেতে। তারপর আইসক্রিম খেয়ে সোজা এলাম।